আমি একটি প্রবাসী সংগঠনের চেয়ারম্যান। আমাদের সংগঠনের নাম হচ্ছে জনতার প্রবাসী। এটা আমাদের ওয়ার্ল্ড ওয়াইড। আমরা জুলাইয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম আমাদের সংগঠন থেকে। আমি তখন থেকে আমাদের তারেক ভাইকে দেখেছি এই দেশের জন্য এই আন্দোলনে যার সবচেয়ে বড় ভূমিকা ছিল, যার ভূমিকায় আমরাও রেমিটেন্স যোদ্ধারা প্রত্যেকটা দেশে আন্দোলন গড়ে তুলেছিলাম। আমরা আমেরিকার নিউ ইয়র্ক থেকে পুরো ওয়ার্ল্ডে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম। আমাদের তারেক ভাই, আমি আজকে হঠাৎ টিভির ইয়ে নিউজে দেখে আমার মনে হলো এই লোকটা এখানে কতদিন বসে আছে,
আজকে পঁচাত্তর ঘন্টা, পঁচাত্তর ঘন্টা
পঁচাত্তর ঘন্টা বসে আছে। আমি আমাদের সমস্ত প্রবাসীদেরকে বলবো, আপনারা যে যেখানে থাকেন, পৃথিবীর যে যে জায়গায় আছেন, তারেক ভাইয়ের কথা সবাই বলবেন। এবং আমি নির্বাচন কমিশনারকে বলবো যে তারেক ভাইয়ের যেই দাবি, এটা অতি দ্রুত কার্যকর করা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কবে আসছেন?
আমি আসছি এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ।
আমি আপনার সাথে ফোনে কথা বলবো। আমি হঠাৎ এটা দেখে চলে আসলাম ওদেরকে নিয়ে। আমি আপনার
আমার কাছে আমি
আপনি নাম্বারটা ইয়ে করে দেন,
অর্ধ নিলাম।
জি,
আমার নাম্বার এটা, এই কল করছি,
আমার ফোনটা দাও।
আচ্ছা
যোগাযোগ হবে আপনার সাথে। আমি চলে যাব অবশ্য।
আচ্ছা, লাস্টে উনিশ
আমি বলবো, সবাইকে বলবো। আমি কালকে বলেছি শফিক ভাইকে, সবাইকে বলবো এটা নিয়ে, এবং আমেরিকাতে আমি বলবো।
নাম, মোবাইল নাম্বার, স্বাক্ষর।
ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া
আর কিছু লাগবে আপনার? কিছু কোনো সাহায্য, কোনো কিছু?
কিছু লাগবে না,
বা
আসছেন খুশি হয়েছি। হ্যাঁ,
ভালো থাকেন। হ্যাঁ।
ওকে,
কেটে দিলাম।
আরাম করছিলাম আমি, দুঃখিত। হ্যাঁ,
আরে ভাই, একটু শর্টকাটে যদি একটু আমাদের
ফুল আনছেন,
শুভ কামনা রইল ইনশাল্লাহ।
আসেন বসেন একটু বৈশাই, যে আমাদের ভাইরা ধরে আছে ক্যামেরা, কিছু বলেন, সমস্যা নাই।
আঙ্কেল একটু বসেন, একটু বসেন। হ্যাঁ।
এদিকে বসেন, এমনি বসেন, ময়লা নাই এখানে, ময়লা নেই,
না না, কোনো ময়লার লেগে না। এর মেয়ে কি এর ময়লা?
ময়লা
ময়লার কোনো ইয়ে আছে? আপনি এই জায়গায় আজকে কয়দিন যাবৎ শুয়ে রয়েছেন, হ্যাঁ কয়দিন যাবৎ শুয়ে রয়েছেন, তাহলে আপনার এই
আঙ্কেল এটা একটু কাছে রাখেন, একটু
ভাই একটু ছবিটা দিন,
জায়গায় ময়লা আছে না কি আছে? আমরা কি একটু আসতে পারবো না?
দেন ভাই, এখন অনেকে সহযোগিতা করতেন, সুন্দর করে উঠে নেই।
আঙ্কেল এটা একটু আপনার ওখানে একটু রাখেন।
তারেক ভাই, আমরা গণফোরামের পক্ষ থেকে আমি তথ্য গণমাধ্যম সম্পাদক
যান, আমার ভাইয়ের সাথে যে করি, তারপরে আপনারা সবার উদ্দেশ্যে বলেন।
আমি এই জায়গায় সেটা কি ঠিক আছে না?
কোনো সমস্যা নাই, আমি চিনতে পারছি আপনাকে।
এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ
আমি বলি, ভাই হলো জাতীয় পার্টির রাজনীতি করেন, তো আসছেন সংহতি জ্ঞাপন করার জন্য,
অবশ্যই, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব।
ধন্যবাদ জানাই। এবং তারা কিছুদিন খুব পেরেশানির শিকার হয়েছেন, আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত করুক সেই প্রার্থনা করি। এবং বাংলাদেশে অংশগ্রহণমূলক সুন্দর রাজনীতির তাদের জন্য সহজ হোক, সবাই মিলে বসবাস করতেই হবে। আমি এখানে সাহস নিয়েই বলছি, আমি ভাই ভাইদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমরা তো অবশ্যই দোয়া আপনার জন্য অবিরাম, কারণ একটা আপনার যেই এই ইয়ে করলেন, একটা আন্দোলনের একটা নিদর্শন বাংলাদেশে স্থাপন করলেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমরা আশা করব নির্বাচন কমিশন এই জিনিসটা উপলব্ধি করে আপনার আম দলকে আপনাকে যাতে নিবন্ধন দেয়, এবং আমরা এটা আশা করতেছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি যাতে আপনি পান।
Thank you, ইনশাল্লাহ দোয়া দোয়া করেন আপনারা ইনশাল্লাহ। নান্নু, এটা একটু, আচ্ছা ইয়ে ভাই, এটা একটু নেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদের গণফোরামের টি এইচ এম জাহাঙ্গীর ভাই ও তার বন্ধুরা আসছেন।
গণফোরাম থেকে
হ্যাঁ, না না সমস্যা নাই।
এই একটু ভিডিও করে, একটা ভিডিও করে, আমি একটু কথা বলবো, একটু ভিডিও করে
একটা সেকেন্ড, আমাদের গণফোরামের ভাই আসছেন, ভাই কিছু বলবেন।
এটা এইটা আমার
ভাইকে অনেক ধন্যবাদ এবং দোয়া, আপনারা অনেক ভালো করেন।
তারেক ভাই এখানে বসে আছে আজ, আজকের ছিয়াত্তর ঘন্টা পঁচাত্তর ঘন্টা ছিয়াত্তর ঘন্টা চলে। তো আমরা অত্যন্ত অত্যন্ত দুঃখিত। আমরা বাংলাদেশের মানুষ আজ দেখতে হলো যে তারেক ভাই এই নির্বাচন কমিশনের গেটে বসে আছে। কেন বসে আছে? আমি প্রকাশ্য বলছি, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা হারিয়েছে তারা। নির্বাচন কমিশন তারা যে নিবন্ধন দিচ্ছে, এই নিবন্ধনের মধ্যে স্বচ্ছতা নেই। যদি স্বচ্ছতা থাকতো তাহলে তারা যে গত কয়েকদিনে যে কয়টা নিবন্ধন দিয়েছে একটাও নিবন্ধন হতো না। যদি বাংলাদেশের জনগণের মধ্যে থেকে আপনারা স্বচ্ছতা চান তাহলে আমজনতার দলকে, তারেক ভাইকে অবশ্যই নিবন্ধন দিতে হবে।
আমি একটি প্রমাণ চাই এবং নির্বাচন কমিশনকে আমি চ্যালেঞ্জ দিতে চাই। সেই চ্যালেঞ্জটা হলো ডেস্টিনির আমিন সাহেব, উনি কিভাবে উনার আমজনতা পার্টির নিবন্ধন পেল? আপনারা প্রকাশ্য বলেন, আপনারা ডকুমেন্ট দেখান।
একই নামে।
নির্বাচন কমিশন ডকুমেন্ট দেখাতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, এটা স্বচ্ছতা নেই। সুতরাং যদি স্বচ্ছতা আপনারা দেখে দিতে চান তাহলে তারেক ভাইয়ের আমজনতা সহ যারা নিবন্ধনের জন্য আবেদন করেছে তাদেরকে পূর্ণ বিবেচনা করে নিবন্ধন দিতে হবে। সুতরাং বাংলাদেশে এই গণতন্ত্রকে স্বচ্ছতার এবং জনগণের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা প্রমাণ করতে হলে আপনাদেরকে অবশ্যই আম জনতার দলকে নিবন্ধন দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে। আমি আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছি নির্বাচন কমিশনকে, আপনারা কি সরকারের প্রেসক্রিপশনে চলছেন? কিভাবে কিভাবে এই রফিকুল আমিনের এই আম জনতার পার্টি আবার তারেক ভাইয়ের নামকে দখল করছে, তারেক ভাইয়ের দলকে দখল করে সে এই পার্টি বানিয়েছে, সে কিভাবে পায় এই পার্টির নাম?
না না, আচ্ছা নাম,
সুতরাং আমি এই পার্টির নিবন্ধন বাতিল চাই এবং ডেস্টিনি রফিকুল আমিনকে বাটপারি, তার যে দলের দেশের মানুষের সাথে যে বাটপারি করেছে, ডেস্টিনির গাছ বিক্রি করে, এর এরও বিচার চাই আমি। সুতরাং তারেক ভাই একজন সত্য মানুষ, দেশের মানুষের কষ্টে সে সত্য কথা বলে, কোন দুর্নীতির বিরুদ্ধে সে কথা বলে। সুতরাং আমাদের মতো এই তারেক ভাইয়ের মতো লক্ষ লক্ষ তারেক, লক্ষ লক্ষ জনতা এই নির্বাচন কমিশনের সামনে এসে প্রয়োজনে প্রয়োজনে বসে থাকবে।
আচ্ছা একটু একটু বলি, আমাদের এই গণ অভ্যুত্থানের অজুহাতে অনেক রাজনৈতিক বন্দীরা মুক্তি পেয়েছে, কিন্তু এর ফাঁক দিয়ে আবরার ফাহাদের খুনিকেও কিন্তু পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে।
সবাইকে ধন্যবাদ।
ঠিক একইভাবে এই রফিকুল আমিনরাও কিন্তু এই সময় এসে মুক্তি পাইছে। দেখেন এমন একটা ভাব যে এরাও রাজবন্দী ছিল। এরা কি রাজবন্দী ছিল নাকি জনগণের বাটপার বন্দী ছিল?
এরা বাট এরা ডাকাতি করে।
তাহলে চিন্তা করতে পারেন, তেতাল্লিশ লক্ষ মানুষের আমানত, ওকে তো তেতাল্লিশ বছর জেলে রাখলেও তো জেল শেষ হয় না, তাকে জেল থেকে বাইর করে নিয়ে আসছে এই সরকার। আবরার ফাহাদের খুনিদেরকে পালাতে সহযোগিতা করলো, এগুলো করার জন্য এখানে দায়িত্বে আছে, তাকে আবার আরো কি পুরস্কার দিল, রাজনৈতিক দলের নিবন্ধন, আমাদের দলের নামের অনুরূপ করে নাম দিয়া তাদেরকে নিবন্ধন দিয়া আমাদেরকে নিবন্ধন না দিয়া একটা ব্যালেন্স করে দিল, একটা মানে দেখায় দিল যে তাদের চেয়ে আমরা আমরা আরো মানে আমাদের চেয়ে তারা আরো উত্তম, এরকম দেখাচ্ছে। চিন্তা করতে পারেন তারা কতটুকু নীল নকশা আঁকছে এগুলো। Thank you, আপনাকে গণফোরামকে অনেক ধন্যবাদ।